সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা শারীরিক মাঠ করেছেন, আপনাদের পরীক্ষা আঠাশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ষাটটি এমসিকিউ থাকবে, সময় থাকবে ষাট মিনিট। যদি আপনি চল্লিশ পান পরীক্ষায় পাস, ঠিক আছে, অর্থাৎ ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আপনাদের পরীক্ষায় ষাটটি এমসিকিউ থাকবে, সময় থাকবে ষাট মিনিট। যদি আপনি চল্লিশ পান তাহলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ। আর আপনাদের প্রবেশপত্র নিয়ে আমাকে অনেকে কল দিচ্ছেন, মেসেজ করতেছেন। আমি বলে রাখি, প্রবেশপত্র বিশ অথবা বাইশ তারিখের আগে পেয়ে যাবেন। আর যদি না পান, আপনাদের জেলা এবং উপজেলা যে পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে ওখানে গিয়ে যোগাযোগ করলে আপনারা প্রবেশপত্র পেয়ে যাবেন। আর আজকে বিশেষ করে বলবো শিক্ষানবিশ লাইনম্যান সম্পর্কে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবে এগুলো নিয়ে আজকে আলোচনা করব। যেমন এখানে রয়েছে বাংলাদেশের বাসা বাড়িতে বিদ্যুতের সাপ্লাই ভোল্টেজ কত, বাংলাদেশের বাসা বাড়িতে বিদ্যুতের সাপ্লাই ভোল্টেজ কত। তারপরে যে প্রশ্নটি নিয়েছি, বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের ফ্রিকোয়েন্সি কত, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বৃহত্তম তাপ বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। এবং কি আমি কয়েকটি প্রশ্ন আপনাদেরকে দিব, লাস্টে আমি কিন্তু বাড়ির কাজ দিব, সকলকে বাড়ির কাজ দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি বুঝিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, সর্বপ্রথম বলে রাখি আপনাদের জন্য শর্ট করে মাত্র ছয়ত্রিশ পেজের একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, মাত্র ছয়ত্রিশ পেজ। আপনি যদি ইচ্ছা করেন বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। এই চূড়ান্ত সাজেশনটি নিতে একদম পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে দেওয়া থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি একশো টাকার বিনিময়ে হলে প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় কমন পাবেন। প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন, মাত্র ছয়ত্রিশ পেজ, ঠিক আছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি। দেখেন, সর্বপ্রথম যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের বাসা বাড়িতে বিদ্যুতের সাপ্লাই ভোল্টেজ কত? দুইশত বিশ ভোল্ট, দুইশত বিশ ভোল্ট। যারা আমার পূর্বের ভিডিওটি দেখেননি, আমার ভিডিওটি যদি প্রত্যেকটি ভিডিও যদি প্রত্যেকে দেখেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন আমি আশা করি। এখানে রয়েছে কি, বাংলাদেশের বাসা বাড়িতে বিদ্যুতের সাপ্লাই ভোল্টেজ কত? দুইশত বিশ। এই প্রশ্নটি আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু শিখে নেবেন। বাংলাদেশের বাসা বাড়িতে বিদ্যুতের সাপ্লাই ভোল্টেজ কত? দুইশত বিশ। তারপরে দুই নম্বরে যে প্রশ্নটি রয়েছে, যে বইগুলো যে বইগুলো আমরা অথবা সকলে অনলাইনে পড়া যায় বা অনলাইনে পড়ি সেগুলো কোন ফরম্যাটে থাকে, অর্থাৎ যে বইগুলো অনলাইনে পড়া যায় সেগুলো কোন ফরম্যাটে থাকে, খুবই গুরুত্বপূর্ণ। এইচটিএমএল, এইচটিএমএল যে বইগুলো অনলাইনে পড়া যায় সেগুলো কোন ফরম্যাটে থাকে, এই প্রশ্নটি আসছে, তার জন্য এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা শিখে নেবেন। তারপর তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের ফ্রিকোয়েন্সি কত? বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের ফ্রিকোয়েন্সি কত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হচ্ছে পঞ্চাশ হার্জ। পঞ্চাশ হার্জ খুব গুরুত্বপূর্ণ।
ঠিক আছে। তারপরে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়? বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়? বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ভেড়ামারা। কোথায়? ভেড়ামারা, ভেড়ামারা, ভেড়ামারা। এই প্রশ্নগুলো কিন্তু শিখে নেন, বারবার রিভিশন দেন। আর আমি কিন্তু বাড়ির কাজ দিব, ঠিক আছে, বারবার রিভিশন দেন। আর আমি আশাবাদী আমাদের সাজেশনটি ফলো করলেই কিন্তু যথেষ্ট। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন। আর বিশেষ করে আমি কিন্তু পরীক্ষার আগের রাত্রে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে ওই ভিডিও আপলোড এবং কি পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার রেজাল্ট আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই আপনার ভালোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন, ঠিক আছে। আর আজকের বাড়ির কাজ হচ্ছে কি, বিআরইবি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয় কত সালে? আজকের প্রশ্ন হচ্ছে এটি, বিআরইবি প্রতিষ্ঠিত হয় কত সালে, প্রশ্নটি আসবে। অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়, এই প্রশ্নটি আপনারা কমেন্টে লিখবেন, দেখি কে কে পারেন। প্রত্যেকেই ট্রাই করবেন, প্রত্যেকে ইনশাল্লাহ কমেন্টে লিখবেন, আমি দেখবো কার কার উত্তরটি সঠিক হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।